শেষ মুহূর্তে চলেছে মেসি ম্যাজিক। নিশ্চিত ড্রয়ের ম্যাচে জয় পেল ইন্টার মায়ামি। দর্শক, মেসি ভক্ত কে কে আছেন তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। মেসির কল্যাণে লিগ কাপে ইন্টার মায়ামি পেয়েছে মধুর এক জয়। গ্রুপ পর্বের ম্যাচে শেষ মুহূর্তের নাটকীয়তায় আটলাস এফসিকে হারিয়েছে মেসির ইন্টার মায়ামি। আটলাস এফসির বিপক্ষে এদিন ইন্টার মায়ামির জার্সিতে অভিষেক ঘটিয়েছেন লিওনেল মেসির বডিগার্ড খ্যাত রদ্রিগো ডি পল। ডি পলের অভিষেক ম্যাচেই দারুণ জয় পেয়েছে ইন্টার মায়ামি। এদিন কোনো দলই প্রথমার্ধে গোলের দেখা পায়নি। ম্যাচের দ্বিতীয়ার্ধের সাতান্নতম মিনিটে মেসির জাদুকরী অ্যাসিস্ট থেকে গোল করেন সেগোভিয়া। নজরকাড়া অ্যাসিস্টে দলকে লিড এনে দেন আর্জেন্টাইন সুপারস্টার। তবে ম্যাচের আশিতম মিনিটে খেই হারিয়ে ফেলে ইন্টার মায়ামি। নিজেদের ডিফেন্সের ভুলে গোল হজম করে তারা। তবে যেখানে মেসি খেলছে সেখানে ম্যাচের শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করা বাধ্যতামূলক। আর্জেন্টাইন তারকাও রাখলেন তার প্রমাণ। ম্যাচের নির্ধারিত সময় শেষে অতিরিক্ত সময়ের শেষ মুহূর্তে আবারও জাদু দেখালেন মেসি। ছিয়ানব্বইতম মিনিটে আরও এক নান্দনিক অ্যাসিস্ট করেন আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী এই তারকা। এবার মেসি গোল করিয়েছেন উইগান্তকে দিয়ে। জোড়া গোলে অবদান রেখে নজরকাড়া পারফরমেন্সে দলকে মধুর জয় এনে দিয়েছেন লিওনেল মেসি। স্বাক্ষর থেকে সাদবির ইসলাম।